আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো অনার্স ভর্তি, তোমাদের ভর্তি বিষয় নিয়ে। তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই, তো অনেকেই কিন্তু চান্স পায়নি। তো দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ করা হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কি বলল সেটাই কিন্তু তোমাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে কিন্তু অনেকেই তোমাদের রেজাল্ট হাতে পেয়েছো, অনেকেই চান্স পেয়েছো, আবার অনেকেই চান্স পাওনি। তো তোমাদের এখন দ্বিতীয় মেরিট লিস্টটা কবে প্রকাশ করা হবে সেটা আমি তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি ওয়েবসাইটে আসো তো সেখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে। যারা প্রথম মেধা তালিকা তোমরা স্থান পেয়েছো, তো তাদের কিন্তু ভর্তির যে একটা কার্যক্রম রয়েছে সেই রুলস নিয়ে কিন্তু তারা একটা নোটিশ প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই। তো এর পরিপ্রেক্ষিতেই কিন্তু তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের কিন্তু ডেট জানা যাবে। তো দেখো, তোমাদের কিন্তু প্রথম তোমরা যারা প্রথম মেধা তালিকায় যারা স্থান পেয়েছো, তো তোমাদের প্রথম মেধা তালিকায় যারা স্থান পেয়েছো, তো তোমরা কিন্তু ভর্তি ফর্ম ও প্রিন্ট কিন্তু তোমরা অনলাইন থেকে কিন্তু আঠাশ তারিখ থেকে পনেরোই জুলাই পর্যন্ত কিন্তু তোমরা তোমাদের সেই অনলাইন ফর্মটা তোমরা অনলাইন থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবা। এরপরে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ ছয়শো পঁয়ষট্টি পাঁচ সরি পাঁচশো পঁয়ষট্টি টাকা কিন্তু সংশ্লিষ্ট কলেজে কিন্তু তোমাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে এবং তার জন্য কিন্তু তারিখ দিয়েছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে ষোলোই সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ জুলাই মাসের ষোলো তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ দিয়েছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ থেকে বিশ সাত দুই হাজার পঁচিশ। এর ভিতরেই কিন্তু তোমাদের চূড়ান্তভাবে কিন্তু তোমাদের ভর্তি কার্যক্রম কিন্তু শেষ করতে হবে। তো প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা কিন্তু ধরা হয়েছে এবং সেটা অবশ্যই সোনালী ব্যাংকের মাধ্যমে কিন্তু তোমাদের জমা দিতে হবে। এবং তার জন্য কিন্তু তোমাদের আর এক ডেট ডেট দিয়েছে একুশ সাত দুই হাজার পঁচিশ থেকে সাতাইশ সাত দুই হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের কিন্তু এক মাস ব্যাপী কিন্তু তোমাদের প্রথম মেধা তালিকায় যারা স্থান পেয়েছো তাদের কিন্তু তোমাদের এই ভর্তি কার্যক্রম চলবে। এখন আসি তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে। তো দেখো, তোমাদের প্রথম মেধা তালিকায় কিন্তু সকল ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে দেখবে যে তাদের কতগুলো সিট ফাঁকা রয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো তোমরা এর পরের মাস অর্থাৎ জুলাই মাসটা তোমরা দেখো, জুলাই মাসের সম্পূর্ণ তো তোমাদের প্রথম মেধা তালিকা যারা স্থান পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম চলবে। তো দ্বিতীয় তোমাদের তোমাদের পরের মাসে হয়তো তোমাদের দ্বিতীয় তোমাদের যে মেধা তালিকা সেটা হয়তো প্রকাশ করা হবে, তবে সেটা প্রকাশ করতে কিন্তু একটু সময় লাগবে। তো এভাবেই কিন্তু তোমাদের আরও দেখা যাবে যে তিনটি ধাপ রয়েছে। দ্বিতীয় মেধা তালিকা রয়েছে, যারা কোটা রয়েছে তাদের তোমাদের জন্য একটা সুযোগ থাকবে, এরপরে রিলিজ স্লিপ থাকবে। তো তোমাদের তিন কিন্তু তিনটি কার্যক্রম রয়েছে। তো মনে হচ্ছে যে আশা করছি যে তোমাদের দুই থেকে তিন মাস সময় লাগবে ভর্তি কার্যক্রম হতে। তো আশা রাখো যে তোমাদের সামনের মাসের ভিতরে তোমাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে না। তো তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে জুলাই মাসের পরে, জুলাই আগস্ট মাসে তোমাদের হয়তো দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, হয়তো আগস্টের দশ তারিখের পরে কিন্তু তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় আগে দেখবে যে তোমাদের প্রথম মেধা তালিকা শেষ হওয়ার পরে তোমাদের কতগুলো সিট ফাঁকা থাকে, তার পরিপ্রেক্ষিতে তোমাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে এর উপর। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।